রোশনাই ধারাবাহিকের নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন আরণ্যক ভুল বুঝে রোশনাইকে তার থেকে দূরে সরিয়ে দিলে রোশনাই কষ্ট পেয়ে সেখান থেকে চলে যেতে লাগে। তখনই আরণ্যক রোশনাইয়ের পেছনে ছুটে এসে চিৎকার করে রোশনাই বলে ডেকে ওঠে। রোশনাই তখন দাঁড়িয়ে গেলে আরণ্যক রোশনাইয়ের সামনে গিয়ে তাকে বলে ওঠে, আমি সিরিয়াসলি আর পারছি না, হয় আমি ভালো করে বাঁচবো আর নয় মৃত্যুকে বেছে নেব। কথাটা শুনে রোশনাই চমকে ওঠে। এরপর রোশনাই আরণ্যককে বলে ওঠে, স্যারজি প্লিজ চুপ করুন, আমি চাই যে আপনি বেঁচে থাকুন সুস্থভাবে। তখনই আরণ্যক বলে ওঠে, তাহলে আমি যাতে বাঁচি তার ব্যবস্থা করতে হবে। রোশনাই তখন বলে ওঠে, কি ব্যবস্থা? আরণ্যক রোশনাইয়ের চোখে চোখ রেখে বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করতে চাই। রোশনাই কথাটা শুনে সাথে সাথে বলে ওঠে, এটা করা সম্ভব নয়, গরিমা দিদি আপনাকে খুব ভালোবাসে, আমি গরিমা দিদির সংসার নষ্ট করতে পারবো না। তখনই আরণ্যক বলে ওঠে, তাহলে আমাকে মৃত্যুটাই বেছে নিতে হবে। এই বলে কষ্ট পেয়ে চলে যেতে লাগলে তখনই রোশনাই পেছন থেকে আরণ্যককে ডেকে বলে ওঠে, আমি রাজি। কথাটা শুনে আরণ্যক খুব খুশি হয়ে যায় আর সাথে সাথেই রোশনাইয়ের কাছে এসে তাকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় আরণ্যক রোশনাইকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে যায় আর সকলের সামনেই বলে ওঠে, আমি রোশনাইকে বিয়ে করছি। কথাটা শুনে গরিমা সহ আরণ্যকের বাবা মা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকের নতুন প্রমোতে।